কুসুমকে অপমান অপযস্ত করে এবার কুসুমকে বাড়ি থেকে বের করার জন্য বিশাল এক চক্রান্ত করলো ঈশানের কাকিমণি। ঈশান এবং দেবলীনার এঙ্গেজমেন্টে জোগাড় যন্ত্র করার জন্য পুরো গাঙ্গুলি বাড়ির সবাই যখন লেগে পড়ে আর ব্যস্ত হয়ে পড়ে, দেবলীনাকে ইন্দ্রাণী ফোন করে বলতে থাকে, দেবলীনা তুমি আমাদের বাড়িতে আজকে চলে আসো, মাস্ট আসতে হবে কিন্তু আমি সোনার কিছু জিনিস এখানে বাড়িতে নিয়ে আসতে বলেছি, ওখান থেকে তোমার স্পেশাল দিনের জন্য কিছু গয়না পছন্দ করে রাখবে, কারণ গাঙ্গুলি পরিবার থেকে তোমাকে কিছু গয়না দেওয়া হবে আর সেই গয়নাগুলো তোমাকে কিন্তু ট্রাই করতে হবে আর তোমার পছন্দ মতো গয়নাগুলো কিন্তু আমার আমরাই দেব, আর তোমার গলায় সেগুলো মানায় কিনা সেটাও তোমাকে দেখে নিতে হবে। তখনই ইন্দ্রাণী বলতে থাকে আয়ুষকে, দেখো আয়ুষ, আজকের আমরা যে শপিংটা করব আমাদের পরিবারের সবাই একসঙ্গে থাকবো, তাই আমিও আশা করব যে তুমিও থাকবে, তুমি অন্তত তোমার অফিসের দোহাই দিয়ে আমাদের এখান থেকে চলে যাবে না। যখনই বাড়িতে গয়না নিয়ে চলে আসে তখনই ইন্দ্রাণী বলতে থাকে, দেখুন আপনাদের এই গয়নাগুলো সব নতুন নতুন কোয়ালিটি আমার হবু বৌমাকে দেখাতে হবে, আর আপনারা যদি বলেন এই কোয়ালিটি দেখাতে পারবে না তখন কিন্তু এই কথা আমি শুনবো না। তখনই সোনার দোকানের লোক বলতে থাকে যে দেখুন ম্যাডাম, গাঙ্গুলি পরিবারের ডাক আসা মাত্রই তো আমি এখানে ছুটে চলে এসেছি, তাই আপনি একদমই টেনশন করবেন না, আমার দোকানে সব থেকে বড় বড় কোয়ালিটির জিনিসগুলো নিয়ে আমি এখানে এসেছি। অন্যদিকে ঈশানের কাকিমণি কুসুমকে বলতে থাকে, তুমি এখান থেকে যাও, যারা এসেছে তাদের জলখাবারের ব্যবস্থা করো। তখনই মুনিমজি যখন একের পর এক সোনার কোয়ালিটি দেখাতে থাকে, অন্যদিকে আয়ুষের একটা হার পছন্দ হয়ে যায়। তখনই ইন্দ্রাণী বলতে থাকে যে এই হারটা আমাকে দাও তো, তোমাকে দেখে তো মনে হচ্ছে এই গয়নাটা তোমার খুব পছন্দ হয়েছে। অন্যদিকে আয়ুষ বলতে থাকে, হ্যাঁ মা, তো সেরকম কিছু না, তবে এটা দেখতে আমার বেশ লাগছে। তখনই ইন্দ্রাণী ভালো করে হারটা দেখার পর বলল, হ্যাঁ তো এই হারটা কিন্তু দারুণ লাগছে। অন্যদিকে ওই হারটা যখন দেবলীনার গলায় ইন্দ্রাণী দেয় তখনই দেবলীনার খুবই ওই হারটা পছন্দ হয়েছে। তখন ইন্দ্রাণী বলতে থাকে, মুনিমজি আর আপনি এই হারটাই আমাদেরকে দিন, কারণ এটা আমার আয়ুষের যখন পছন্দ হয়েছে আর দেবলীনাকে পরানোর পর ওরও যখন পছন্দ হয়েছে, এটা তো কিছুতেই না বলতে পারবো না। অন্যদিকে সেখানে কুসুম চলে আসে আর কুসুম সবাইকে চা সার্ভ করতে থাকে আর ওই হারের দিকে তাকিয়ে থাকে। তখনই দেবলীনা বলতে থাকে, তুমি এখানে দাঁড়িয়ে ড্যাব ড্যাব করে কি দেখছো বলো তো? তুমি কি ভাবছো যে এই হারটা তোমাকে পরলে বেশি মানাতো? অন্যদিকে কুসুম বলতে থাকে, না না, আমি আসলে ওনাকে এই চাটা সার্ভ করতেই এসেছিলাম, তো এখন আমি এখান থেকে চলে যাব। তখনই কুসুম ওখান থেকে চলে যাওয়ার পর ঈশানের কাকিমণি বলতে থাকে, দিদি এইবার তোমাদের সকলের প্রিয় এই হারটা আমি কুসুমের আনার ব্যাগের মধ্যে ভরে দেব, আর সেই হারটা তোমরা যখন কোথাও খুঁজে পাবে না তখন তোমরা কুসুমের ব্যাগ থেকে সার্চ করবে, আর কুসুমের ব্যাগ থেকে যখন এই গয়নাটা তোমরা পেয়ে যাবে তখন কুসুম এমনিতেই চোর সাব্যস্ত হয়ে যাবে, আর তখনই আমার না চাইতে কুসুম এই বাড়ি থেকে চলে যাবে।
কারণ আমি এটা অনেক দিন থেকেই আশাবাদী হয়ে আছি কখন এই কুসুমকে বাড়ি ছাড়া করব, কারণ এই কুসুমটা আমাকে খুব জ্বালাচ্ছে। অন্যদিকে ইন্দ্রাণী যখন সেই হারটা মুনিমজির কাছে এক সাইড করে রেখে দেয়, তখনই ঈশানের কাকিমণি ওই হারটা নিয়ে কুসুমের আনা টিফিন কৌটার মধ্যে ভরে দেয়। অন্যদিকে সেই হারের বক্স যখন দেবলীনার হাতে তুলে দেওয়া হয়, তখনই বক্সটা খোলা মাত্রই যখন হারটা দেখতে পায় না, তখনই দেবলীনা বলতে থাকে, কি ব্যাপার, হারটা কোথায় গেল? ঠিক সেই মুহূর্তে দেবলীনা চটে যায়। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। তো আবারও নেক্সট আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর বন্ধুরা, প্রত্যেক দিনই আমি কুসুম ধারাবাহিকের সঙ্গে সঙ্গে আমি আমার বিভিন্ন রকম রান্নার ভিডিও শেয়ার করি। আজকে কিন্তু পারলাম না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখন চলো সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে। এখনকার মতো টাটা।